কাটিগড়া থানা এলাকায় সম্প্রতি এক নাবালিকা অপহরণের ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছিল। অবশেষে পুলিশের তৎপরতায় মূল অভিযুক্ত পুলিশের জালে। পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ গুয়াহাটি থেকে মূল অভিযুক্ত 22 বছর বয়সী যুবক নারায়ণ রবিদাসকে গ্রেফতার করেছে। গত কয়েকদিন আগে এক নাবালিকাকে অপহরণের অভিযোগ ওঠে। অপহৃতার পরিবার গত বৃহস্পতিবার কাটিগড়া থানায় লিখিত এজাহার দাখিল করেন এবং তারিণীপুর গ্রামের নারায়ণ রবিদাসকে অভিযুক্ত করেন। অভিযোগ নথিভুক্ত হওয়ার পরই কাটিগড়া পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং পলাতক অভিযুক্তকে গুয়াহাটি থেকে আটক করে। একই সঙ্গে অপহৃত নাবালিকাকেও পুলিশ উদ্ধার করেছে এবং বর্তমানে তাকে শিলচরের একটি হোমে নিরাপদে রাখা হয়েছে। গতকাল অভিযুক্ত নারায়ণ রবিদাসকে আদালতে তোলা হলে বিচারক তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কাটিগড়া পুলিশ এই ঘটনার সব দিক খতিয়ে দেখছে এবং তদন্ত চলছে।